বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি। ও সুতুই টান দিলে মালিক, ও ও সুতুই টান দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান দাইমের নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাবা, এই দুনিয়াটা থাকার জায়গা না, যে কোনো সময় তুমি আর আমি কবরে চলে যাব। না জানি আগামীকাল ফজরে এই মসজিদের মাইক দেওয়া ঘোষণা হবে কামাল উদ্দিন দাইমি দুনিয়া নাই, চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে রে বাবা। হে বাবা, যাওয়ার আগে আমি আমার নিজের জায়গাটা শান্তির জায়গা বানায়া যায়। আমি এমনি যদি কবরে চলে যাই, আল্লাহ রসুল বলেছে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ দেওয়া হবে। মাশাআল্লাহ, এক ভাই দুইশো টাকা। আমাদের আজকের যিনি পুলিশ ভাই, উনি দিয়েছেন একশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের নেক বাসনা পুরা করে দাও, সারা জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও, মঞ্জুর করো, আমিন। চেয়ারম্যান সাহেব কইছে কিছু?
চেয়ারম্যান সাহেব না দাঁড়ায় গেছে।
তো চেয়ারম্যান সাহেব দাঁড়ায় থাকবে কেন? চেয়ারম্যান সাহেব তো ইষ্টি দেয় নাইব। এ চেয়ারম্যান সাহেব গাছের নিচে খাবে না? কত কইতাম? পঞ্চাশ হাজার। হ্যাঁ, আপনারা আর দিবেন না, এই বুঝে আপনাদের দান।
একটু মনটারে নরম করেন, এত হাত ভালো না, আল্লাহ হাত পছন্দ করেন, যা আছে তাই দেন। হুজুর আমি এক হাজার পড়লে এক হাজার দেবো, পাঁচশো বললে পাঁচশো দেবো, একশো বললে একশো দেব। এরপরও দিনই কাজে কোনো সময় না করবেন না। একটু ছাত্র ভাইয়ের রুমাল নিয়ে যান, সবাই বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, যার যার পকেটে ডান হাতটা ঢোকান, আবার আরেকজনের ফটো ঢোকান না, যার যার পকেট ঢোকান বিসমিল্লাহ করে, মাশাআল্লাহ। এ রুমাল নিয়ে যান না, রুমাল নিয়ে যান, শরীর দেখেন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। দোয়া করে দোয়া চাই, ভুল হলে ক্ষমা চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। দোয়ার মোহতাজ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি। আসসালামু আলাইকুম।
এটা।